যাস না যাস না, তোকে বাজে খাবো, তোকে বাজে খাবো, তোকে বাজে খাবো। এই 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 দেখেন দেখেন দেখছেন দেখছেন দর্শক।
অরিজিনাল আঠাশ দিন হরমোন খাওয়ানোর পরে আমরা পুকুরে দিছি, এই যে কয়েকটা গ্রেডিং হয়েছে।
হুম হুম হুম।
এই কার্পুগুলি আমরা বছরে চার কেজি পাঁচ কেজি পর্যন্ত হয়ে যায়। এটা হলো অরিজিনাল দেশি শিং মাছের পোনা, সরাসরি কালচারে দেওয়ার জন্য এই মাছ, এই সাইজটা হলো পারফেক্ট। থাই পাঙ্গাসের পোনা, যেটাকে আমরা বোয়ালিয়া পাঙ্গাস বলে থাকি।
আসসালামু আলাইকুম। আবার চলে এলাম বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত সেই ময়মনসিংহের ত্রিশালে। এটি ধলা গ্রাম, যেদিকে চোখ যায় শুধু পুকুর আর পুকুর। এই পুকুরগুলো দেখে আবারও সেই কথাটি মনে পড়ে গেল, আমরা বাঙালি, ভাতের পাতে এক টুকরো মাছ না হলে চলেই না। এই এলাকা অর্থাৎ ময়মনসিংহের ত্রিশালে এটি হচ্ছে ধলা গ্রাম। এই এলাকার মানুষের প্রধান আয়ের উৎস হচ্ছে মাছ চাষ, বিশেষ করে হ্যাচারি অর্থাৎ পোনা উৎপাদন করা। এই এলাকার অনেকে আছে এই পেশার সঙ্গে জড়িত। অনেকগুলো পুকুর আছে, সেই পুকুরে মাছের রেণু দিয়ে মাছের পোনা উৎপাদন করে সারা দেশে সাপ্লাই করে। আজকে ওই যে ওই পাশটায় আছে আমাদের মিজানুর ভাই, তারও একটি হ্যাচারি রয়েছে, নুরানি মৎস্য হ্যাচারি। আজকে তার সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করব এই এলাকায় আসলে কি কি মাছের পোনা তারা উৎপাদন করছেন এবং কিভাবে বাজারজাত করছেন এবং দামটাও জেনে নেওয়ার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম মিজানুর ভাই।
সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
নুরানি চেহারা, চমৎকার একজন মানুষ আপনি।
আপনাদের কথা খুব মনে হয় আলহামদুলিল্লাহ, আপনাদের আলহামদুলিল্লাহ সবারই কথাই সবসময় মনে হয় ইনশাল্লাহ।
এইটা তো ভাই কয়দিন বাঁচবো।
এই জন্য মাঝে মাঝে ফোনে ডিস্টার্ব করি আর কি।
তো এখন কি কি মাছের পোনা আপনারা সরবরাহ করছেন?
আমি আলহামদুলিল্লাহ মোটামুটি সব প্রকারের মাছই আমি ক্রয় বিক্রয় করি এবং আমি এগুলি অ্যাভেলেবেল আমার কাছে, আমি নিজে যেটা সবসময় করতেছি এটা আমি এটার মধ্যে মনোসেক্স তেলাপিয়া আমার হ্যাচারির সামনে হাফা করা আছে দেখছেন, আঠাশ দিন হরমোন খাওয়া যেটা মনোসেক্স করা হয় আর কি, ওটা আমি করি একশো পার্সেন্ট।
অ্যাভেলেবল কোনটা?
এবং আমার কাছে পাবদা, গুলশা, ট্যাংরা, শিং, মাগুর সব দেশি এবং দেশি শৈল এবং তারাবাইম, এই মাছগুলি আমি ব্যাপক আকারে করি।
হুম
আর সাদা মাছগুলি যেগুলি, এইগুলি আপনার বড় সাইজের যে মাছগুলি, আমাদের বড় বড় বিল আছে ওই ওই বিলগুলি থেকে যারা অর্ডার দেয় ওই বিলগুলি থেকে আমরা ক্রয় করে নিই।
হুম হুম আচ্ছা, এইখানে কি হচ্ছে এগুলো একটু দেখি
এখানে আমার মনোসেক্স তেলাপিয়া মাছ,
নিয়েছি। আচ্ছা আচ্ছা, তো মিজান ভাই এইগুলো কিসের পোনা?
এটা হলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া যেটাকে বলা হয়, যে টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া, এটাই।
হুম হ্যাঁ হ্যাঁ
এটা বারোশো গ্রাম দেড় কেজি পর্যন্ত হয়। এটির যে মা মাছ বুট সব এক কেজির উপরে, সব এক কেজির উপরে বুট।
হুম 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 তাই? আচ্ছা আচ্ছা,
এটাই, এটা অরিজিনাল। আঠাশ দিন হরমোন খাওয়ানোর পরে আমরা পুকুরে দিছি, এই যে কয়েকটা গ্রেডিং হয়েছে, হ্যাঁ এই যে কয়েকটা সাইজ হয়েছে না, এটা যখন মাছ আমরা ডেলিভারি দিব সারা বাংলাদেশে তখন এটা আমরা গ্রেডিং কইরা, আমার গ্রেডিংয়ের জাল আছে, ওই গ্রেডিং করলে এক একটা সাইজের মাছ আলাদা হয়ে যাবে।
হুম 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 হ্যাঁ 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 হুম হুম
কেউ ধরেন চার হাজারে চাইলে চার হাজারে কেজি দিতে পারবো, কেউ তিন হাজার চাইলে তিন হাজার, কেউ দুই হাজার চাইলে দুই হাজার, কেউ এক হাজার চাইলে এক হাজার।
পরিশ্রম আছে, পরিশ্রম আছে অনেক। এগুলো কি রেটে বিক্রি হচ্ছে?
এইগুলি আমরা বিক্রি করতেছি যদি চার পাঁচ হাজার কেজি হয় তাহলে অরিজিনাল মাছ এক টাকা বিশ পয়সা, চার পাঁচ হাজার কেজি।
হুম
এরপরে যদি কেউ তিন হাজার নেয় তাহলে রেট বাড়বে, যদি চার হাজার নেয়
অর্থাৎ অর্থাৎ প্রতি মাস এক টাকা।
বিশ পয়সা, চার থেকে পাঁচ হাজার কেজি যেটা।
ও আচ্ছা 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 আচ্ছা,
আর এরপরে যদি কেউ দুই হাজার কেজি নিবার চা, এক হাজার কেজি নিবার চা, সেটার ওই আপনার কি পরি কত দূরে যাবে আর মাছের কোয়ান্টিটি বুঝে দাম নির্ভর করবো।
হুম হুম হুম
কারণ অল্প কেউ মাছ নিব, এক লাখ মাছের হিসাব তো আর পাঁচ হাজার মাছের লেগে মিলবো না, তখন খরচ বেশি হয় আমাদের।
হুম না।
এদিন একটা মাছ জাল খেয়ে দিতে কি পরিমাণ লোক লাগছে। এটা আমার এখানে তিন কাটা, মানে শতাংশের হিসাবে সাড়ে উনিশ শতাংশ হয় আর কি। এটার মধ্যে আমি দিছি লাল রোয়ার গ্রাস কাপ মাছ, এখানে দিছিলাম গ্রাস কাপ দিছিলাম সাড়ে পাঁচশো কেজি, আর লাল রৌ দিছিলাম আগে পঁচিশশো কেজি। এই মাছটা এখন কেজিতে আছে দুইশো আড়াইশো। এটার বয়স এখন বর্তমানে দুই সপ্তাহের উপরে। নার্সিং করাতে আমাদের আঠারো উনিশ দিনের মধ্যে হয়ে গেছে, আঠারো উনিশ দিনেই সাইজ হয়েছে। এবছর আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ লাল রৌ আমি এখানে মজুত করছি, আবার ওইখানে আরেকটা পুকুর আছে ওইখানে মজুত করছি। এটার মধ্যে আবার কিছু কার্পু রাখছি, এই সাইজের কিছু কার্পু আছে। এই কার্পুগুলি আমরা বছরে চার কেজি পাঁচ কেজি পর্যন্ত হয়ে যা, যদি ভালো পুকুরে দিতে পারে মিশ্র, ঠিক আছে। সাইজ সব খুব সুন্দর সাইজের। এটি কেজিতে বর্তমানে আছে আপনার আশি নব্বই টাকা কেজি আছে এই সাইজের মাছ।
হ্যাঁ, কিন্তু আমি ধরলে তো চলে যাবে ভাই।
এটা হলো কাতল মাছ। না যাবে না, যাবে না, না সমস্যা নাই, মাথা খালি এইভাবে তাহলে
হ্যাঁ, আমি ধরলে চলে যাবে। এই চলে যাস না, চলে যাস না, পিছলা পিছলা। এ কি সুন্দর মাছ
এই মাঝে মাঝে জাল টান নিলে এই পিছলাগুলি চলে যাবে।
দর্শক, এই রে দেখেন, এই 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 যাস না, এই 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 যাস না, যাস না, তোকে বাজে খাবো, তোকে বাজে খাবো, তোকে বাজে খাবো।
হ্যাঁ, বিজলাটা কেটে দিলে মাছটা দ্রুত এ জান, এটা এদিকে ফেলাই দিই, গেলেও সমস্যা নাই, এদিকে যাইবে।
এই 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 দেখেন, দেখেন, দেখছেন, দেখছেন দর্শক কি দুষ্টামি আমার সাথে করে। হ্যাঁ
এ তুমি জাল লালে পিছাও যাতে হাতেতে ছুটলেও জালে বাজে।
হ্যাঁ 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 ছেড়ে দেই।
হ্যাঁ, এই সিলভার রাখো কে
আমি চিন্তা করলাম তোরে আমি বাজে খাবো। হুম, ছেড়ে দেবো।
জি, এইটার মধ্যে রাখেন যাতে এটা এটাই দিব আমি।
হ্যাঁ আ হ্যাঁ বাজে খাবো, বাজে খাবো দর্শক।
এই মাছটা বাইজা খাবে যেহেতু কইছেন। এই ব্লাড কাপ দাও, ব্লাড কাপ দাও সিদি, ব্লাড কাপ। এটা আপনার তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ কেজি পর্যন্ত হয় মাছটা, চল্লিশ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, চল্লিশ কেজি পর্যন্ত হয়।
আমার পুকুরে আড়াই কেজি তিন কেজি আছে, দেখেন।
এটার বয়স কত? এটার বয়স কত?
এটার বয়স তিন মাসের থেকে কিছু বেশি আছে, মানে আমি দেওয়ার পরে আর কি।
কতটুকু হয়েছে এখন?
এটা এখন এক কেজির উপরে আছে, এক কেজির উপরে আছে।
কতটুকু হয়েছে এখন? এক কেজির উপর হয়েছে না? কি চমৎকার। হ্যাঁ, কি চমৎকার।
এ ছোটো কাতলাটা ছেড়ে দাও, ছোটো কাতলাটা ছেড়ে দাও।
মাছ পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া ভার।
হ্যাঁ, এটা বড় মাছ। এই যে, এই যে,
আমিও পছন্দ করি। ওটা হচ্ছে সিলভার কাপ।
হুম, বিকেট, বিকেট, সিলভার না বিকেট।
হুম, ওটা ব্রিগেড
এই মাছটার দামেও খাইতেও খুব সুস্বাদু, এটা খুব খুব মজার মাছ।
টেস্ট না, ব্রিগেড মাছ না?
হ্যাঁ, ব্রিকেট মাছ অনেক বড়।
এটা তো অনেক বড় হয়।
আমি মাঝে পাঁচ কেজি ছয় কেজি।
আমি বাজার থেকে এই এই মাঝে মধ্যে বাজার থেকে কিনি, বেশ টেস্টি হয়।
হ্যাঁ, কিন্তু
মানে ইলিশ ফেল, ওই কথা বলে না যে
এই মাছটা যদি খালি বাড়তি হয় তাহলে হেভি টেস্ট।
হুম, যখন বড় হয় এর রংটা অনেকটা লাল হয়ে যায় না?
হ্যাঁ, একদম, মানে সেই কালার হইব।
হ্যাঁ, এটাকে বলে হাপা।
জি, এটাকে বলা হয়।
আচ্ছা, এখানে কি কি রেণু আছে?
এটা শুধু তেলাপিয়া, মনোসেক্স, টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া।
শুধু মনে হচ্ছে তেলাপিয়া। এখন বোধহয় খাবার দেওয়া হচ্ছে।
জি, এখন খাবার দেওয়া হচ্ছে, তিন টাইমে খাবার দিতে হয়।
এই হাপার মধ্যে কতদিন রাখা হয়?
এটা আঠাশ দিন আমরা হরমোন খাই, পরিপূর্ণ আঠাশ দিন।
আঠাশ দিন।
আঠাশ দিন,
আঠাশ দিন পরে এটা কতটুকু সাইজ হয়?
আঠাশ দিন পরে দশ বারো হাজার কেজি থাকবে আর কি। দশ বারো হাজারে, আবার কোন সময় চোদ্দো হাজারও থাকে, অনেক সময় একটু ডিস্টেন্স হয়।
আচ্ছা আচ্ছা, এই যে খাবার কখন কখন দিচ্ছেন?
এটা একবার দেওয়া হয় সকাল আটটায়, বারোটায়, বিকাল চারটায়, নিয়ম করে, এটা নিয়ম মাফিক।
একটা নিয়ম করে,
যদি বৃষ্টি পড়ে তাহলে ওই ক্ষেত্রে ওই ওই বেলাটা বন্ধ থাকে আর কি সময়।
হয়তো একটু কম বেশি সময় হয়।
আমরা আসলে যারা নার্সিং করি, যারা ব্যবসা করতেছে দূরে বসে শুধু আমাদের কাছ থেকে পোনা কিনতেছে, তারা আসলে আমাদের নার্সিং করতে যে কী পরিমাণ কষ্ট, এটা যদি তারা দেখতো তাহলে মাছ নিয়ে দামাদামি করতো না। সঠিক মাছটা আমরা গ্রাহকদের কাছে তুলে দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করি, কারণ ব্যবসাটা তো আর একদিনের না।
আপনার এখানে কি কি মাছের পোনা এখন মানুষ পেতে পারে, কি কি জাতের এখন রেডি আছে?
এখন মোটামুটি আমার কাছে আপনার দেশীয় প্রজাতির শিং মাগুর, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া, ট্যাংরা, গুলশা, হ্যাঁ, এবং সাদা মাছের ক্ষেত্রে রুই, মিরকা, কালীবাউস, গ্রাস কার্প, থাইফুডি, এই মাছগুলি আমার কাছে আছে, অ্যাভেলেবেল আছে।
হুম হুম আচ্ছা। আচ্ছা, হুম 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 অ্যাভেলেবল আছে। আচ্ছা, সারা দেশে তো এটা পাঠানো সম্ভব?
এবং হ্যাঁ স্যার, সারা দেশে।
হ্যাঁ,
হ্যাঁ, এরপরে আমি যে মাছটা আছে সেটা হইলো চিতল।
হুম চিতল, হুম
হ্যাঁ, নদীর চিতল আমার কাছে মজুত আছে। এটা মোটামুটি আগামী আরো তিন মাস পর্যন্ত আমার কাছে পাওয়া যাবে। এইগুলো হলো অরিজিনাল নদীর চিতল, বুঝছেন? এটার সাইজ আছে এখন সাড়ে তিন চার, ঠিক আছে? এটা আমরা এখন এইভাবেই আপনার অক্সিজেন প্যাকেটে করে সারা বাংলাদেশে পাঠাই। এটার বর্তমান প্রাইস আছে আপনার ডেলিভারি খরচ সহ আপনার জায়গা অনুপাতে আর কি, মাছের কোয়ান্টিটির উপরে নির্ভর করে, এবং সর্বনিম্ন পঁয়ত্রিশ থেকে চল্লিশ এর ভিতরে মাছ থাকে আর কি। আর যদি কেউ এর চেয়ে বেশি পরিমাণে নেয় তাহলে সেই ক্ষেত্রে আরেকটু আমরা কম্প্রোমাইজ করি রেটটা। বা এটা হলো অরিজিনাল দেশি শৈল মাছের পোনা, এটা বর্তমান কেজিতে আছে পনেরোশো। এটা আমরা যখন নার্সিং করে কেজিতে মানে তিন চারশো পাঁচশো এক একজন এক এক সাইজের নেয় আর কি, ওই অনুপাতে আমরা দাম দিই। বর্তমান যে সাইজটা আমার হাতে আছে এই সাইজটা আমরা ডেলিভারি খরচ সহ এটা আমরা পাঁচ টাকা বিক্রি করি রেট। ভাই এটা হলো ওই যে দেখাইলাম পুকুরে বড় মাছগুলি, মা মাছগুলি যে অরিজিনাল ব্লাড কাপের পোনা, যেটা ত্রিশ পঁয়ত্রিশ কেজি পর্যন্ত ওজন হয়। এখানে তিনটা সাইজের মাছ রাখছি, তিনটা সাইজ জায়গায় ডেলিভারি দিব, তো জায়গা সংকলনের কারণে এক জায়গায় রাখা হয়েছে আর কি। কেউ যদি বেশি পরিমাণে মাছ নেয় সেই ক্ষেত্রে মাছের রেটটা একটু আমরা কম রাখি, আর যদি কম নেয় তাহলে রেটটা একটু বেশি নিতে হয়। যেমন ধরেন এই যে এই যে একটা সাইজ আছে, এই সাইজটার এই সাইজের রেটটা আমরা বিশ থেকে বাইশ টাকা নিয়ে থাকি আর কি, ঠিক আছে, এই সাইজটা। আবার এর চেয়ে বড় আরেকটা সাইজ আছে যেটা আপনার এই যে যেটা ওটার সাইজ তো বড় সাইজ, এটা আপনার ত্রিশ থেকে বত্রিশ টাকা আমরা পার পিস রেট নিয়ে থাকি আর কি, ঠিক আছে। এটা গুলশা মাছের পোনা, এটা আপনার ছয় সাত মাসের সাতটা আটটা কেজি হয় গুলশা। এবং এই মাছটা এক কেজি থেকে বারোশো গ্রাম মাছে এক কেজি মাছ হবে। এটা আপনার প্রতি শতাংশে দেওয়া যাবে আপনার সর্বনিম্ন তিন হাজার, আপনার তিন হাজার থেকে পাঁচ হাজারও দিতে পারবেন, সমস্যা নেই। যদি মিশ্র দেন তাহলে সেই ক্ষেত্রে তিন হাজার শতাংশ দিলেন, এবং পানির গভীরতা অনুপাতে মাছ কম বেশি হয়। এক হাজার থেকে পনেরোশো, এটা এক টাকা চল্লিশ পয়সা। সেই ক্ষেত্রে যদি মাছ কেউ বেশি পরিমাণে নেয়, এক লাখে নেয়, সেই ক্ষেত্রে আমরা এক টাকা বিশ পয়সা করে পর্যন্ত রাখবো। ভাই এই মাছটা হলো সোনালি রুই, অনেকে লাল রুই বলে সহজ। এই মাছটা অনেকেই শখে ছাড়ে, আবার অনেকে ব্যবসায়িকভাবেও ছাড়ে, বাণিজ্যিকভাবে ছাড়ে। এই মাছটা বর্তমানে কেজিতে তিনশো থেকে সাড়ে তিনশো কেজি আছে। এটা আমরা পার কেজি পিস বেচতেছি পাঁচ টাকা। বর্তমানে সারা বাংলাদেশে নিয়ে আমরা পাঁচ টাকা পিস বিক্রি করতেছি ডেলিভারি সহ। এই মাছটা দেশি মাছের তুলনায় আপনার মোটামুটি গ্রোথ একটু বেশি, এবং এই মাছ দেশি মাছ যেভাবে চাষ করে যত শতাংশ যত পরিমাণ দেওয়া হয় এটা ওই পরিমাণ দিবে। তো মানিক ভাই, এটা হলো অরিজিনাল দেশি শিং মাছের পোনা। এটা বর্তমানে কেজিতে আছে হাজার পনেরোশো। এটা আমরা বর্তমানে কালচারের সরাসরি কালচারে দেওয়ার জন্য এই মাছ এই সাইজটা হলো পারফেক্ট। হ্যাঁ, এই সাইজটা দিতে পারে যে কোনো চাষি ভাই। এই মাছটা দিলে এই মাছটা আস্তে আস্তে আরো লাল টকটকা হবে। অনেকক্ষণ ধরে উঠায় রাখছি। এটা আপনার যখন পুকুরের মধ্যে খৈল দিবে, খৈল, তখন সেই ক্ষেত্রে মাছের কালার আরো গ্লেজ, খুব কালার খুব সুন্দর হবে এবং মাছে গ্লেজ দিবে। এই মাছটা বর্তমানে আমরা বিক্রি করতেছি ডেলিভারি খরচ সহ দেড় টাকা। সেই এটা হলো পাঁচ দশ হাজার বিশ হাজারের ক্ষেত্রে। আর কেউ যদি পঞ্চাশ হাজার বা এক লাখ নেয় সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে রেটটা আর একটু কমবে আর কি। সেটা আলোচনা সাপেক্ষে কি পরিমাণ নিবে এবং উনি যে জায়গায় নিবে এটার দূরত্ব কীরকম, আমার কেয়ারিং খরচ কেমন হবে, সেটার অনুপাতে আমার আলোচনা সাপেক্ষে রেটটা কম বেশি হবে আর কি। মানিক ভাই, এটা হলো গ্রাস কার্প, যেটা লতা পাতা খেয়ে পুকুরে বড় হয়। এই পুকুরে আমি ওই আমাদের এখানে একটা জিনিস পাওয়া যায়, সেটা হলো আমরা পানা বলি, আমরা ডিম পেনা বলি। এটা দিলে পুকুরে খুব খায়। ওই যে আপনাদেরকে পুকুরে আমি দেখাইলাম, এটা বর্তমানে কেজিতে আছে তিনশো, প্রায় আনুমানিক তিনশো কেজিতে হয় বা দশ বিশটা কম বেশি হইতে পারে। এই মাছটা আমরা বর্তমানে বিক্রি করতেছি ডেলিভারি খরচ সহ হ্যাঁ আড়াই টাকা। যদি কেউ বেশি পরিমাণে নেয় সেই ক্ষেত্রে আমরা একটু কম রাখি। হ্যাঁ, আর মোটামুটি যদি কেউ পাঁচ হাজার পিস নেয় তাহলে আমরা সেই ক্ষেত্রে ডেলিভারিটা ফ্রি করি। ঠিক আছে, এই দেখেন খুব সুন্দর সাইজ, এটা লতা পাতা খেয়ে থাকে আর কি। আর সেই ক্ষেত্রে যদি পুকুরের মধ্যে খোল দেওয়া যায় তাহলে তো আরো ভালো, আলহামদুলিল্লাহ। এটা হলো অরিজিনাল দেশি মাগুর। এই মাছটা দিন যাবে আর একদম টকটকা হলুদ হবে আর কি। ঠিক আছে, এখন ছোট সাইজ, এটা কেজিতে আছে হাজার বারোশো। বর্তমানে এটার কেজি হলো হাজার বারোশো কেজি। এই মাছটা আমরা বর্তমানে বিক্রি করতেছি ডেলিভারি খরচ সহ, যদি খুচরা বিক্রয় হয় কেউ পাঁচ দশ হাজার নেয় সেই ক্ষেত্রে তিন টাকা পিস। যদি কেউ আপনার মনে করেন যে বিশ হাজার তিরিশ হাজার বা পঞ্চাশ হাজার বা এক লাখ নিব, সেই ক্ষেত্রে রেট আরো আলোচনা সাপেক্ষে কমবে। মানে ভাই, এটা হলো অরিজিনাল মানুষের যা থাই পুটি খুঁজে, এটা হলো সেই থাই পুটি। এটা আপনার ঘাস মাস পুকুরে জায়গায় পুকুরে ঘাস মাছ আছে, এবং ওই যে যে কচুরি পানা হয়, ডিম পানা বলা হয়, এই পানাগুলি খায় মাছগুলি বাড়ে। আবার কেউ খৈল কুড়া বসি বা যদি শুকনা গোবরও দিতে পারে, সেই ক্ষেত্রে এই মাছ খায় এই মাছটা খুব দ্রুত বর্ধনশীল। এটা আপনার এক কেজি পর্যন্ত হবে আর কি। এটার দাম বর্তমানে আমরা যেটা নিতেছি সেটা হলো এই সাইজটা নিতেছি আমরা পিস, ঠিক আছে, ডেলিভারি খরচ সহ এক টাকাও নিতেছি। যদি কেউ বেশি পরিমাণে নেয় সেই ক্ষেত্রে আশি পয়সা সর্বনিম্ন, এবং যদি কেউ মানে বেশি পরিমাণে নেয়, ধরেন এক লাখ মাছ যদি নেয় কেউ, সেই ক্ষেত্রে আর একটু কম্প্রোমাইজ করে আমরা ওই ডেলিভারিটা ফ্রি দিই আর কি। সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আর কি। এই যে অরিজিনাল থাই বুডি, এটা হইলো অরিজিনাল থাই পাঙ্গাসের পোনা, যেটাকে আমরা বোয়ালিয়া পাঙ্গাস বলে থাকি। হ্যাঁ, এটা কেজিতে দুই হাজার আছে। এই মাছটা আজকে যাবে নারায়ণগঞ্জ আড়াই হাজার। এই মাছটা আমরা পিস বিক্রি করি এক টাকা দশ পয়সা, ডেলিভারি খরচ সহ এক টাকা দশ পয়সা। আর যদি কেউ খুচরা নেয় সেই ক্ষেত্রে দাম বাড়ে, যে পাঁচ হাজার দশ হাজার নিলেও, অল্প মাছ নিলে তো কেয়ারিং খরচ বেশি, সেই ক্ষেত্রে আমরা কিছু দাম বেশি নিয়ে থাকি আর কি। তো মানিক ভাই, আসলে আমরা সারা বাংলাদেশে যেভাবে মাছগুলি পাঠাই, কিছু মাছ আছে অক্সিজেন প্যাকেটে পাঠাইতে হয়, আবার কিছু আছে অক্সিজেন প্যাকেট লাগে না, সরাসরি ড্রামেই চলে। যেমন এই মাছটা, এটা হলো ব্লাড কাপ মাছ, এটা দিয়ে দেখাইতেছি। যেমন এখানে যে যে সাইজটা আছে এটা এরকম প্যাকেটে গুনবো, ধরেন এই যে এরকম পাঁচটা করে গুনবো, ধরেন কেউ একশো পিস নিল, এই নয় একশো পিস বিশটা হাঙ্গার দেন। এই প্যাকেটটা মানিক ভাই চব্বিশ ঘন্টা পর্যন্ত থাকবে, হ্যাঁ, রানিং অবস্থায় চব্বিশ ঘন্টা অক্সিজেন আমাদের দেওয়া থাকে। তারপরেও রাস্তাঘাটের কোনো যানজটের কারণে বা কোনো যদি আপনার ছিদ্র টিদ্র হয়ে যায় সেই ক্ষেত্রে, তবে আমরা দেই খুব সতর্কতার সাথে আর কি। এই যে ডাবল পলিথিনের উপর আবার ব্যাগ দিয়ে দিছি, এইভাবে আমরা সারা বাংলাদেশে মাছ ডেলিভারি দিয়ে থাকি।
অনেক অনেক ধন্যবাদ, অনেক সময় দিলেন আজকে, অনেক মাছ দেখালেন, মাছের রেণু পোনা সব দেখালেন, উৎসাহিত হলাম। কারণ আমার ছোট্ট একটা কৃষি প্রজেক্ট আছে, ওখানে ছোট্ট একটা জলাশয় আছে, এর আগেও কিছু মাছ দিয়েছিলেন, ওটা ওর মধ্যে মাঝে মধ্যে দেখি ভালো লাগে। তো এটাই আসলে কৃষি যাদের হৃদয়ে আছে তারাই ভালো করতে পারে।
জি
আপনার কৃষি হৃদয়ে আছে, যে কারণেই আপনার কিন্তু এই প্রজেক্টটা বেশ ভালো হয়েছে এবং দোয়া করছি আগামীতে আপনি আরও বড় কিছু আপনাদের দেখাবেন এবং আপনাদের দেখানো পথে যেন যারা মাছ চাষ করে নতুন উদ্যোক্তা হতে চায়, আপনাদের পরামর্শ নিয়ে আপনাদের কাছ থেকে ভালো ভালো মাছের রেণুপোনা নিয়ে তারা ভালো করে, এই দেওয়া চাই।
জি ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ।
তো আপনার ফোন নাম্বারটা যদি বলতেন, যেটা চালু থাকে, যেটাতে আপনার সঙ্গে যোগাযোগ করবে,
জি, আমার ফোন নাম্বার হলো আপনার zero one seven one six zero three one seven two three, এটা একটা নাম্বার। আর একটা নাম্বার হলো zero one seven double one nine two six seven four five. এই দুইটা নাম্বার কন্টিনিউ খোলা আছে।
এবং ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাতেই আছে, ভালো পাবে।
আচ্ছা ঠিক আছে। অবশ্যই যাদের মাছের পোনা দরকার অবশ্যই আপনার সঙ্গে যোগাযোগ করবে, এটা আমার বিশ্বাস, কারণ এর আগেও আসছিলাম, আপনার নামে কোনো ক্লেম নাই, যে কারণে কিন্তু আবার আসছে।
জি ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করবেন যেন ইনশাল্লাহ মৌত পর্যন্ত যতদিন আল্লাহ তাআলা ব্যবসা করায় যেন সঠিকভাবে হালাল পথে করতে পারি, এটা হলো সবচেয়ে বড় কথা। একটা গ্রাহক উদ্যোক্তা সে লাভবান হোক, এটাই তো আমাদের প্রত্যাশা। কারণ সে হইলো একটা হ্যাচারির জন্য, একটা উদ্যোক্তা হইলো একটা ফাউন্ডেশনের মতো।
জি
সে যদি ভালো কিছু করে তাহলে সেটা হ্যাচারির জন্য প্লাস পয়েন্ট।
জি,
আর ইনশাল্লাহ আমি দিল থেকে চেষ্টা করি যে, এবং আমাদের এখানে যারা আছে, যারা সবাই কাজ করে, তারা সবাই খুব মনোযোগ সহ কাজ কাজ করে, যে আমি তাদের প্রতি খুব প্রাউড ফিল করি যে তারা আলহামদুলিল্লাহ নিজের মনে করে কাজটা করে আর কি।
সবাই এক্সপার্ট, সবাই এক্সপার্ট। ঠিক আছে, তো একদিন আসেন আমাদের সিরাজগঞ্জ আসেন, আমার মেহমান খানে একদিন আসেন, দাঁত রইল।
যে দোয়া দোয়া চাই এবং আপনি সবসময় দোয়া করেন। জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসবো, দোয়া চাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।